আমাদের সোহাগ ভাইয়ের হিট হয়ে গেল। মা আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আবারও সেই বিগ সাইজের তেলাপিয়া হিট বিল উঠানো হচ্ছে। আমাদের সোহাগ ভাই আছেন এটা। মাশাআল্লাহ, এত মাছকে ভাই, ওরে এই কি রে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে বিলের শিকার, আজকের শিকার অসাধারণ এক শিকার মুহূর্ত আমাদের। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ, এই মাশাআল্লাহ মাশাআল্লাহ। বিল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমরা চলে আসছি গাজীপুরের ঐতিহ্যবাহী বেলাই কেশরিতা বিলে। দর্শকবৃন্দ, মাছ শিকারের জন্য আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, দেখবেন সম্পূর্ণ ভিডিও না টেনে। ইনশাআল্লাহ আজকে আমরা কি কি মাছ ধরবো, কিভাবে মাছ ধরবো আপনাদেরকে প্রিয় দর্শকবৃন্দ একবারে ডিটেলস দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন আমরা বিলের কাছাকাছি চলে আসছি, দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশ বিলের। সামনে আছেন আমাদের সোহাগ ভাই, মূলত উনি আর আমি আসছি। দর্শকবৃন্দ, খুবই মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন, অলরেডি শিকারীরা বসে আছে, আমরা এখন যাব। দর্শকবৃন্দের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন এইভাবে মূলত বাইক রেখে শিকারীরা শিকার করে এখানে এসে, দারুণ পরিবেশ। প্রিয় দর্শকবৃন্দ, আমরা চলে আসছি বিলে। এই যে হচ্ছে এগুলা এইভাবে বসে মাছ শিকার করে, এগুলো হচ্ছে পয়েন্ট মাছ শিকারের। দর্শকবৃন্দ, আমরা এখন যাব শিকারের কাছে, কি পরিস্থিতি। আমরা চলে আসছি আজকে শিকারের জন্য, আপনারা সাথেই থাকুন। আজকে কি কি মাছ ধরা হবে আপনাদেরকে অবশ্যই দেখানো হবে। দর্শকবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা আজকে চলে আসছি শিকারে। সোহাগ ভাই চলে আসছে শিকারে। ইনশাল্লাহ আপনার সাথেই থাকুন, আমরা কি মাছ ধরছি, কিভাবে মাছ ধরছি অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেবে আজকে। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন সুন্দর পরিবেশে চলছে বড়শি দিয়ে মাছ শিকার। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা যে মাছ শিকারের আগে রুটি লেডি বানানো কমপ্লিট হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আমরা পয়েন্ট নির্ধারণ করছি, আমি এখানেই বসবো। দেখতে পাচ্ছেন সিপ রেডি, সুন্দর একটা পয়েন্ট গাজীপুর কেশরিতে বেলাই বিলে। তো দেখা যাক ইনশাল্লাহ আপনাদেরকে মাছ হিট হইলে দেখাবো, আপনার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আমরা বসে পড়ছি আমাদের নির্ধারিত চারে। ইনশাল্লাহ দোয়া করবেন সকলে যেন ফলাফল ভালো হয়। দর্শকবৃন্দ, আপনাদেরকে যেন দেখাইতে পারি। ওইখানে আমাদের সোহাগ ভাই বসে পড়েছেন, হ্যাঁ, অভিজ্ঞ শিকারে উন্মুক্ত জলাশয়ের। আমরা আছি আজকে বিলে দীর্ঘ সময় ইনশাল্লাহ। ইতিমধ্যে ভাইয়ের একটি হিট হয়ে গেছে তেলাপিয়া মাছ, ভাইয়ের শিকার করতে চলে আসছেন আরপি গেট থেকে, দেখতে থাকুন। আমাদের সোহাগ ভাইয়ের হিট হয়ে গেল, মাশাল্লাহ সুন্দর সাইজের তেলাপিয়া মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন শিকার চলছে, আরো দেখতে থাকুন আপনারা। হ্যাঁ মাশাল্লাহ, অবশেষে তেলাপিয়া হিট হয়ে গেল কিশোরীতে বিলে মাশাল্লাহ। হ্যাঁ মাশাল্লাহ মাশাল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, হ্যাঁ মাশাল্লাহ আবারও তেলাপিয়া হিট হয়ে গেল কেশরিতে বিলের তেলাপিয়া মাশাল্লাহ, সুন্দর সাইজ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আবারও আমাদের সোহাগ ভাইয়ের হিট, বিশাল বড় তেলাপিয়া কেশরিতে বিল থেকে, দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু মাশাল্লাহ।
প্রিয় দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন চারে কি সুন্দরভাবে জিমাচ্ছে। ইনশাল্লাহ আশা করি টোপটে নিয়ে নেবেন কিছুক্ষণের ভিতরে। মূলত আজকে আদার দিচ্ছি তেলাপিয়া মাছের জন্য কেঁচো। তো ইনশাল্লাহ একের পর এক হিট হচ্ছে, ইনশাল্লাহ আপনাদেরকে আবারও লাইভ হিট দেখাবো। দর্শকবৃন্দ দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিও না টেনে। বিলের শিকার গাজীপুর কেশরীতে বেলায় বিলে চলে আসছি আজকে আমরা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন আবারও আমাদের সোহাগ ভাইয়ের হিট হয়ে গেল। সুন্দর সাইজের তেলাপিয়া একের পর এক হিট করছে, আটা দিয়ে খেয়েছে। মাশাল্লাহ, আবারও সেই বিগ সাইজের তেলাপিয়া হিট বিল থেকে, মাশাল্লাহ কেশরীতে বেলায় বিল থেকে দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, বিশাল বড় সাইজের তেলাপিয়া হিট আবার, মাশাল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন আবারও তেলাপিয়া হিট হয়ে গেল, মাশাল্লাহ সুন্দর সাইজের, সেই সেম পয়েন্ট পয়েন্ট থেকে তেলাপিয়া হিট। আমাদের দর্শকবৃন্দ, আপনারা এই কেশরীতে বিলে আসলে এরকম একটা সুন্দর ব্রিজ পেয়ে যাবেন। এটা হচ্ছে কেশরীতে ব্রিজ, দারুণ এক পরিবেশ, বাতাস বইছে মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন দর্শকবৃন্দ, বিগ সাইজের তেলাপিয়া হিট আমাদের সোহাগ ভাইয়ের। আজকের হিটে আপনি সফল।
বসি সাইজটা করে দেন, কয় নম্বর বসি করে
বড়শির সাইজ মাত্র সাত নাম্বার বড়শিতে। আজকের হিটে কি আপনি খুশি অনেক যে আজকে মাছ ধরতে আসছেন?
আজকে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, প্রচুর পরিমাণে হিট হয়েছে আমাদের সোহাগ ভাইয়ের আজকে গাজীপুর কেশরীতে বেলায় বিলে, মাশাল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে আজকের মতন আমাদের গাজীপুর ঐতিহ্যবাহী বেলাই কেশরীতে বিলের শিকার শেষ মুহূর্ত। দেখতে পাচ্ছেন যে নেটে মাছ লড়াচড়া করতেছে। অবশ্যই দর্শকবৃন্দ আপনাদেরকে সম্পূর্ণভাবে আজকে আমরা কি কি মাছ পেলাম ইনশাল্লাহ আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ, সঙ্গেই থাকুন প্রিয় দর্শকবৃন্দ। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশে আজকে আমরা মাছ শিকার করলাম উন্মুক্ত জলাশয় গাজীপুর কেশরীতে বিলে। আপনারাও চলে আসেন এরকম সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ ধরার জন্য দর্শকবৃন্দ। সম্মানিত দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে সেই আমাদের নেট <laughs> উঠানো হচ্ছে, আমাদের সোহাগ ভাই আছেন এটা। মাশাল্লাহ, এত মাছকে ভাই, ওরে এই কি রে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে বিলের শিকার, আজকের শিকার অসাধারণ এক শিকার মুহূর্ত আমাদের, মাশাল্লাহ মাশাল্লাহ, এই মাশাল্লাহ, এই মাশাল্লাহ মাশাল্লাহ, বিলের শিকার দেন। প্রিয় দর্শকবৃন্দ, সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদেরকে দেখানো হচ্ছে আজকে সেই মাছ, সেই মাশাল্লাহ মাশাল্লাহ গাজীপুর কেশরীতে বিলের মাছ দেখেন। হ্যাঁ মাশাল্লাহ, আমাদের দুইজনের শিকার মাশাল্লাহ।